আজকে আসলে আমাদের একটা ভিডিও ক্লিপ নিয়ে বাংলাদেশে এখন বর্তমানে কালকে সন্ধ্যা থেকে তোলপাড় তোলপাড় চলছে। তো এখানে আমরা যারা ছিলাম, আমাদের টিম মেম্বার, আপনারা যে ভিডিওটা দেখেছিলেন ওইখানে বত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ছিল, যে ক্লিপটি ছিল আমাদের একটি শর্ট ফিল্মের আনকাট ভিডিও, যেটি আমাদের টিম মেম্বার থেকেই কিন্তু এই জিনিসটা আপলোড করা হয়। এরপরে হচ্ছে এই জিনিসটা বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন ফেসবুক আইডি থেকে শেয়ার করে মানে পুরো বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের জন্য অনেক ক্ষতি হচ্ছে এবং আমরা অনেক হুমকি ধুমকির মুখে আছি। অনেকে আমাদেরকে নিয়ে অনেক নেগেটিভলি কথা ছড়াচ্ছে। তো আমরা আসলে যে বিষয়টা নিয়ে করছিলাম সেটি হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এগুলাই ঘটতেছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তো ওই বিষয়ের উপরে ভিত্তি করে আমাদের একটা শর্ট ফিল্ম ছিল, যেটি হচ্ছে আমরা নির্মাণ করতেছিলাম। এর ভিতর থেকে এই ক্লিপটি আমাদের লিক হয়ে গেছে যে কোনোভাবে। তো হওয়ার পরে আমাদের উপরে যে এফেক্টটা আসছে, এই এইটা নিয়ে কিন্তু আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। তো আমি আপনাদেরকে বলবো, এখন আমরা এই যে আমরা এই ড্রেসে সেম, আমরা সবাই কিন্তু এই সেম ড্রেসে আছি, এই আমরা সবাই এক টিমেরই, আমরা যে ইয়েটা ছিল। তো আমরা আপনাদেরকে বলবো যে আমাদের এই বিষয় নিয়ে কেউ বিভ্রান্তি আর ছড়াবেন না দয়া করে। আর যদি এটার ভিতরে যদি আমাদের ভুল হয়ে থাকে বা মিস্টেক হয়ে থাকে, তাহলে দেশ ও জাতি জাতির কাছে আমরা বলবো আমরা দুঃখিত, দুঃখ প্রকাশ করছি, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা জানেন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির যে জুলাই আন্দোলন হয়েছিল, আমি একজন দুবাই প্রবাসী ছিলাম, যেখানে সাতান্ন জন কারাবন্দী হয়ে সাতান্ন জনের সাথে আরো অনেকজন ছিল, একশো একানব্বই জন এখন পর্যন্ত বাংলাদেশে আসছে। তার মধ্যে আমি একজন ছিলাম জুলাই আন্দোলনের যোদ্ধা হিসাবে, সেই সেই দেশ থেকে আমি জেল খেটে বাংলাদেশে আসছি। তো অনেকেই মনে করতেছেন যে এটা হয়তো অন্য কারো চক্রান্ত ছিল। তো আপনারা আপনারা কেউ ওই বিষয়টাকে নেগেটিভলি নেবেন না, কারণ এটি আমরা পজিটিভলি করার চেষ্টা করেছি।
আপনারা যে বাইক ছিনতাইয়ের যে ভিডিওটা দেখছেন, ওই বাইকটা কিন্তু মূলত ছিল আমার। আর বাইক ছিনতাই করছে মূলত এই যে আমার টিম মেম্বার ইয়াসিন, সাকিব রাজ, আর সাথে ছিল আমাদের টিম মেম্বার আরো দুইজন, আর এ ছিল আমাদের ক্যামেরাম্যান। তো মূলত এই বিষয়টা মানে মানুষ নেগেটিভ ভাবে নিয়ে নিচ্ছে, এটা আমাদের একটা শর্ট ফিল্ম আকারের কন্টেন্ট ছিল।